আপনারা সবাই জানেন যে আমি কয়েকদিন আগে খুব এমার্জেন্সিভাবে আমার শ্বশুরবাড়িতে চলে এসেছি, কিন্তু কেন চলে এসেছি সেই কারণটাই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে আপনাদের সাথে সেই কারণটাই শেয়ার করব। তার আগে ছোট্ট করে একটা কথা বলে রাখি, আমি যেহেতু দক্ষিণবঙ্গের মেয়ে, আমার বিয়ে হয়েছে উত্তরবঙ্গে, তাই আমার সব থেকে বেশি সুবিধে হচ্ছে আমি যেটা দক্ষিণবঙ্গে পাইনি সেটা উত্তরবঙ্গে খুঁজে পেয়েছি। বিশেষ করে আমার শ্বশুরবাড়ির এলাকা হচ্ছে ইন্ডিয়ার কাছাকাছি, তাই এখানে ইন্ডিয়ার অনেক কিছুই পাওয়া যায়। আমি যখনই আমার শ্বশুরবাড়িতে বেড়াতে আসি তখনই ইন্ডিয়ার অনেক কিছু এখান থেকে নিয়ে যাই, বিশেষ করে ইন্ডিয়ান শাড়ি এবং ইন্ডিয়া থেকে আসা মশলা। আর আমরা অনেকেই জানি যে ইন্ডিয়ান শাড়িগুলো খুবই ভালো হয় আর ইন্ডিয়ান মশলার কিন্তু ঘ্রাণ অসাধারণ, আর অন্য অন্য জায়গার তুলনায় এইখানে মশলার দামটা খুবই কম। যাই হোক, আমার হাতে আপনারা যে তেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান ডাবল আমলা তেল। আর ঢাকা থেকে আমার শ্বশুরবাড়িতে আসারই একটাই কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য অনেক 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 তেল নিয়ে যাওয়া, কারণ আমার হাজব্যান্ডের মাইগ্রেনের প্রবলেম আছে, আর এই কারণে ওকে অনেক ডাক্তার দেখানো হয়েছে, অনেক মেডিসিনও নেওয়া হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। ও যেহেতু এই আবহাওয়ায় বড় হয়েছে তাই ওর নাকি এই তেলটা মাথায় দিলেই ওর মাইগ্রেনের ব্যথা অনেক কমে যায়, বিশেষ করে ইন্ডিয়া থেকে আনা ডাবল আমলা তেলটা। এর আগেও কিন্তু আমরা অনেকবার এসে এই তেলটা নিয়ে গিয়েছি, কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেটা শেয়ার করা হয়নি বা বলাও হয়নি যে এই তেলটা আমরা কি কারণে ব্যবহার করি। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ঢাকা থেকে উত্তরবঙ্গে মানে এতটা দূর পথ এসেছি শুধুমাত্র এই একটা তেল নেয়ার জন্য। অনেকে হয়তো এটাও ভাবতে পারেন যে ওই তেলটা কি ঢাকাতে কোথাও পাওয়া যায় না? কি বোকা আমরা, সামান্য একটা তেল নেয়ার জন্য ঢাকা থেকে এত দূরে চলে এসেছি। তাদেরকে আসল কাহিনীটা খুলে বলছি। এটা যেহেতু ইন্ডিয়ান অরিজিনাল ডাবল আমলা তেল, তাই আমি মনে করি একটু কষ্ট করে এখান থেকেই নেয়াই ভালো, কারণ ঢাকাতে সব ধরনের পণ্যই পাওয়া যায়, আসল নকল সবকিছু। আর এই অরিজিনাল ডাবল আমলা তেলটা যখন প্যাকিং হয়ে ঢাকাতে চলে যাবে তখন ঢাকাতে আসল নকল দুটো তেলই মিক্সড হয়ে যাবে, আর তখন আমাদেরকে আসল তেলটা খুঁজে বের করতে অনেক কষ্ট হয়ে যাবে। এর আগে আমরা এরকমের ভুল কিন্তু অনেকবার করেছি, আমরা আসল ভেবে নকল তেলটাকেই নিয়ে এসেছি। যাই হোক, আপনারা কিন্তু দেখলেন যে আমি আমার শ্বশুরবাড়ির এলাকাতে আসলে কি কি কেনাকাটা করি। সব থেকে বড় কথা হচ্ছে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান চুড়ি পাওয়া যায়, যার কালার গ্যারান্টি অনেক বছর থাকে। এই দেখাতে আমার হাতের সবগুলো চুড়ি আবার কেউ ইন্ডিয়ান গোল্ড প্লেট ভেবো না প্লিজ। যাই হোক, এবারের মতো শ্বশুরবাড়িতে এসে আমার কেনাকাটা সব শেষ। আমার এই ভিডিওটা দেখার পরে হয়তো তোমাদের অনেকের মনে হাজারটা প্রশ্ন ঘুরপাক খাবে যে আমি দক্ষিণবঙ্গের মেয়ে হওয়ার সত্ত্বেও উত্তরবঙ্গে কিভাবে আমার বিয়ে হলো। আসলে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আমার রিজিক যার কাছে লিখেছে আল্লাহ তাআলা তার কাছে আমাকে নিয়ে যাবেই, সেটা যত দূরে হোক যে দেশেই হোক না কেন। তোমাদের মতো আমিও কোনোদিন ভাবিনি যে আমি দক্ষিণবঙ্গের মেয়ে হওয়ার সত্ত্বেও উত্তরবঙ্গে আমার বিয়ে হতে পারে। সবকিছুই আল্লাহ তাআলার লেখা। আল্লাহ তাআলা হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ তাআলা আমার জন্য যেটা ভালো মনে করেছেন সেটাই লিখেছেন, আর আমি তাতেই অনেক খুশি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সিদ্ধান্তে হয়তো আজ আমি এত ভালো আছি। সবাই আমার হাজব্যান্ডের জন্য আমার জন্য দোয়া করবে।